এই যে বলি অবজার্ভ করার কথা, অবজারভেশন দিয়ে কিন্তু অনেক কিছু বোঝা যায়। আমি অবজার্ভ করি। তো একটা ঘটনা একটু বলি, এই ভীষণ সাম্প্রতিককালে ঘটনাটা ঘটেছে। সেটা হচ্ছে কিছু কিছু মানুষ ফোনে কথা বলতে জানেন না। হ্যাঁ, লক্ষ্য করে দেখবেন আপনারাও এরকম মানুষের পাল্লায় পড়েছেন। ধরুন ফোন করেছেন কাউকে, নিয়মটা হচ্ছে তাকে জিজ্ঞাসা করা যে ব্যস্ত। সে যদি বলে আরে না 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 তুই বল বল কি বলবি, তাহলে তো ঠিকই আছে। আপনি টোন শুনেও বুঝতে পারবেন যে সে আপনি ফোন করাতে খুশি হয়েছে। কিছু মানুষ আছে এগুলো ধার ধারে না। আপনি ব্যস্ত না, আপনি রেস্ট নিচ্ছেন না, আপনি ঘুমোচ্ছেন, আপনি খাচ্ছেন, তার বয়ে গেছে। তার তো দরকার আপনাকে, আপনাকে কিছু কথা বলার। এবার এহেন অবস্থায় আপনি ব্যস্ত কি না ব্যস্ত তার জানার কোনো দরকার নেই। সে বকতে শুরু করলো ব্যার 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 ব্যার। এবার আপনি যদি ধরুন ঢুলে পড়েছেন বা বিরক্ত হয়েছেন বা কিছু হয়েছে, তখন আবার তাদের গোসা শুরু হয়, হ্যাঁ শুনলো না কথা, ইগনোর করছে। আরে সেই মানুষটা আদৌ শোনার মতো পর্যায়ে আছে কিনা দেখুন, এইগুলো তো জানতে হবে, খুব গুরুত্বপূর্ণ কথা। অর্থাৎ টোন শুনে যেমন আপনি বুঝতে পারবেন, তেমনি আপনার দিক থেকেও কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন থাকার কথা যে ব্যস্ত, ব্যস্ত থাকলে ঠিক আছে পরে করছি, এটা নিয়ম। আর যদি সে উল্টো দিক থেকে আপনাকে ফোন করে তাহলে তো ঠিক আছে, মিটেই গেছে। কিন্তু যাকে ফোন করছেন সে ব্যস্ত কি না ব্যস্তটা জেনে নেওয়াটা দরকার। না অবশ্যই এটা আমি বলবো না যে বাড়ির লোকের ক্ষেত্রে আপনি তার সঙ্গে কথা বলবেন, তাকে প্রয়োজন আছে, নিশ্চয়ই সেটা ক্ষেত্রে বলবো না, কিন্তু কোন ক্ষেত্র সেটা আপনাকে বুঝতে হবে যে কোন ক্ষেত্রে এই কথাটা বলা যেতে পারে। নাম্বার ওয়ান। নাম্বার টু, কিছু মানুষ আছে তারা দুম করে মাঝখানে ফোনটা কেটে দেয়। লক্ষ্য করে দেখবেন এরকম পাবলিক ভর্তি রয়েছে, আছে, চোখের সামনে দেখা ঘটনা। একজন ভদ্রলোক ফোন রিসিভ করছেন, বেশ গ্ল্যাডলি ফোনটা রিসিভ করেছেন, কথাবার্তা বললেন, ওমা মাঝখানে ফোনটা কেটে দিচ্ছেন। পরপর পরপর যতগুলো ফোন ঢুকছে সবগুলো ক্ষেত্রে কিন্তু একটা এই এই চলছে। তো একজন তাকে জিজ্ঞাসা করেন, আচ্ছা দাদা আপনি ফোনটা কেটে দিচ্ছেন কেন বারবার? বলছে না আমার কথা বলা তো শেষ, আমি অন্য লোকের কথা শুনবো কেন? এটা ঠিক না। যিনি ফোন করেছেন তিনি তো কিছু বলতে ফোন করেছেন, আপনি আপনার মতটা বলেছেন, কিন্তু conversation টা শেষ হওয়া দরকার। না এখন কোথায় করা যেতে পারে এরকম দুম করে কেটে দেওয়াটা, কোথায় বিরক্ত লাগছে, ফালতু ফোন, বাজে ফোন, উল্টোপাল্টা ফোন, তাও শালীনতা সহকারে। বা যখন দেখবেন যে একদম উল্টোপাল্টা লুচ্ছা কোনো কিছু ফোন করেছে, ধরবেন না, ডিসকানেক্ট করে দিন, ফালতু ফোনও তো আসে। কিন্তু যাকে আপনি চেনেন, যার সাথে আপনি কথা বলছেন, conversation চলছে, দুম করে ফোনটা কেটে দেওয়া, বা অচেনা কেউ ফোন করেছে দুম করে ফোনটা কেটে দেওয়া, তার কথাটা আমি শুনবো না, এগুলো অসভ্যতা, এগুলো শালীনতার অভাবের মধ্যে পড়ে। কাজে এইগুলো শিখতে হয়, এগুলো শিখতে হবে।
এই যে বললাম অবজারভেশন, রাস্তাঘাটে শপিং মলে এরকম দেখা যায় ভর্তি লোকজন, অদ্ভুত বিচিত্র মানসিকতার লোকজন। আমি জানি আপনারাও কেউ কেউ এরকম ধরনের লোকের পাল্লায় পড়েছেন যারা কথা শোনে না, কথা বলে বেশি, আর যখন আপনি বলতে চান তখন দুম করে ফোনটা ডিসকানেক্ট করে দেয়। তাদেরকে এই message টা পাঠান যে তারা যেন নিজেদেরকে বদলে ফেলেন, সেলফ ডেভেলপমেন্টের জন্য দরকার, এবং অন্য মানুষের কাছে তার এক সম্পর্কে একটা ভুল বার্তা পৌঁছয়, একটা ভুল message পৌঁছয়। তো যারা যারা এরকম ধরনের লোকজন রয়েছে আপনার চেনা পরিচিত, দুম করে ফোন কেটে দেয়, কিচ্ছু বলে না, not even ফোনটা রাখছি এটা বলারও তাদের সময় নেই, তারা ভীষণ ব্যস্ত, প্র্যাকটিক্যালি কোনো ব্যস্ততা নেই তাদের, তারা বেকার। কিন্তু একটা ফোনে কথা বলার সৌজন্য একটা শিষ্টাচার রয়েছে, সেটা যারা জানেন না তাদেরকে এই ভিডিওটা পাঠান, যেগুলো শিখতে হবে নিজের ভালোর জন্য, নয়তো নিজের মান সম্মান যাবে। ভালো থাকুন।